আসসালামু আলাইকুম। আমার সকল বন্ধুদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি ডিম ও বেসন দিয়ে অসম্ভব মজার একটা সয়াবিন রান্নার রেসিপি। তো প্রথমে একটা গ্যাসের উপর বোল বসিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি জল, আর জলটা ফুটে উঠলে এক বাটি পরিমাণ সয়াবিন দিয়ে দিলাম। এবারে সয়াবিনটাকে খুব সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। এবারে আমি একটা মিক্সিং জারের মধ্যে বড় সাইজের পেঁয়াজ, তিন থেকে চারটের মতো কাঁচামরিচ, একটা রসুন খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এক টুকরো আদাকে দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার খুব সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে প্রায় চারটের মতো ডিম নিয়ে খুব সুন্দর করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে এক বাটি সয়াবিনের জন্যে আমি এখানে চারটে ডিম নিয়েছি, আর সয়াবিনের পরিমাণটা বুঝেই ডিমটা দিতে হবে। তো ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে সয়াবিনটাকে দিয়ে খুব সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তো আমি এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো ও ধনের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে আবারও ফেটিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অনবরত নাড়াচাড়া করে খুব সুন্দর করে ফেটানো হয়ে গেছে। এবারে আমি এক কাপ পরিমাণ বেসন দিয়ে দেব, আর বেসনটাকে দিয়েও খুব সুন্দর করে আবারও নাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ঠিক এইভাবে বেসনটাকে দিয়ে সয়াবিন, ডিম, বেসন নাড়িয়ে নিয়ে নিতে হবে। এবারে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে একটা গ্যাসের উপর কড়া বসিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলেই একটা একটা করে সয়াবিনগুলোকে দিয়ে এভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, সয়াবিনগুলো একেবারে দিয়ে ভাজবেন না, এভাবে একটা একটা করে দিয়ে ভেজে নিলে খুব ভালো হবে। যেহেতু এটা ডিম ও বেসন দিয়ে মাখানো আছে, তো আমি খুবই লালচে করে ভাজবো না, হালকা একটু কালার চলে আসলেই সমস্ত সয়াবিনকে তুলে নেব। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ আমি একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এইরকম কালার যখন চলে আসবে তখন সমস্ত সয়াবিনকে তুলে নিতে হবে। এক এক করে বাকি যে সয়াবিনটা ছিল সেটাও আমি সেম একই করে ভেজে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছেন সয়াবিনটা খুব লালচে করে ভাজিনি, হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবারে গ্যাসের উপর প্যান বসিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজটা পেঁয়াজটাকে একটু খুব সুন্দর করে নাড়াচাড়া করে হালকা একটু সফট হয়ে আসবে আর সুন্দর একটা কালারও চলে আসবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এই পর্যায়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে খুব সুন্দর করে একটু নাড়িয়ে নিচ্ছি। এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকবে সেটা আর থাকবে না। এইভাবে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। এবারে দুই মিনিট পরে আমি দিয়ে দেব টক দই। বন্ধুরা, এখানে আমি প্রায় পঞ্চাশ গ্রামের মতো টক দইকে ফেটিয়ে নিয়েছি। আর টক দইটা দিয়েও খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। আমি এখানে ধনের গুঁড়ো দিলাম না, যেহেতু ধনের গুঁড়ো এর আগে আমি ব্যবহার করেছি। তো জিরের গুঁড়োটাকে দিয়ে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর অনবরত প্রায় পাঁচ মিনিটের মতো মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন গ্রেভিটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সেই ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলোকে দিয়েও খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ডিম আর ময়দা দিয়ে সরি বেসন দিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন সয়াবিন এইভাবে রান্না করে। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সয়াবিন তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার এভাবে ডিম ও বেসন দিয়ে একবার খেয়ে দেখতে পারেন। তো এবার আমার কষানো হয়ে গেছে, এবারে আমি অ্যাড করে দেব জল। আর জলটা এখানে বেশি পরিমাণে দিতে হবে না, সামান্য জল দিতে হবে, যেহেতু সয়াবিনগুলোকে আমি আগেই জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। তো এবারে ঢাকনা দিয়ে প্রায় হাই হিটে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। এর মধ্যে একবার ঢাকনা তুলে খুব সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি হালকা হাতে। হালকা হাতে নাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা আমার একদম কমপ্লিট। আর সয়াবিনটা দেখতেও কিন্তু খুব লোভনীয় হয়েছে। এটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার। আর কালারটাও একটা পারফেক্ট কালার চলে এসেছে। তো বন্ধুরা, ডিম আর বেসন দিয়ে এই অসম্ভব মজার সয়াবিন রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো রেসিপি এখানেই শেষ। আল্লাহ হাফেজ।